নমস্কার নমস্কার, এসে গেলাম। একদম সিম্পল খাবার আছে আজকে। আজকে সিম্পল খাবার আছে। আজ আছে ডাল, বেগুন ভর্তা, বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর আছে ডিমের অমলেট। ঘুরিয়ে একটু বলি, ডাল, ডিমের অমলেট, বেগুন ভর্তা আর বাঁধাকপির কড়াইশুঁটি দিয়ে তরকারি। এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া। আই এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখছেন সবাই কাছে অনুরোধ করি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে মানে বন্ধু হয়ে একটু পাশে থাকবেন। সবাই একটু বন্ধু হয়ে পাশে থাকবেন, তাহলে আমি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কি, আজকে কারোর নাম বলছি না, এই জন্য নতুন আমি কারোর কাজে দেখতে পেলাম না, নতুন আমি আজকে কারোকে দেখতে পেলাম না। একজন এসছেন, উনি বোম্বে থেকে এসছেন, হ্যাঁ থাকুক, ওনার নিজস্ব চ্যানেল আছে, উনি চ্যানেলের জন্যেই এসছেন আর কি। যাই হোক, আমার এইখান থেকে নতুন কেউ আসেনি, ওই জন্য কারোর নাম করতে পারছি না। আবার আজকের থেকে নাম পড় জমা পড়বে, আবার সব নামগুলি কালকে আবার বলে দেবো। বেগুন ভর্তা বৈশিষ্ট্য হচ্ছে, যেহেতু ওরা কাঁচা টমেটো না, টমেটোতে পুড়িয়ে টুড়িয়ে মাখে, তো খেতে খুব ভালো লাগে।
কাঁচা টমেটো না, পাকা টমেটোই পুড়িয়ে করেছে। কাঁচা টমেটো আরও টক।
তাই
হ্যাঁ, তো কাঁচা টমেটো ওদিকে তরকারি টরকারিতে দিয়ে খায়।
কিনছে, গাদা গাদা কেনে তো,
হুম, আমাদের একটু আনবে তো দেখি তরকারি ফরকারিতে।
কাঁচা টমেটোর দামও কম।
শীতকাল তো।
এত আমরা তো টক বেশি খেতে পারি না,
হ্যাঁ,
আমরা টক বেশি খেতে পারি না।
বেগুন ভর্তা না খাও শরীর না।
হুম,
ডাল কিন্তু গরম প্রচণ্ড। হ্যাঁ, বেগুনটা একটু, বেগুন ভর্তাটা ওর মধ্যে রেখে দাও না।
বেগুন ভর্তা ভাত পাতলে
হুম, হোক, আমি নিয়ে নেবো। কোনটা, এইটা না এটা না এটা সাইড করে রাখ।
কী হচ্ছে, কাঁচা লঙ্কা ফাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তেল টেল দেওয়া হয়েছে, গা জ্বালা দিচ্ছে।
কী বললো, ডাল গরম আঙুল যাবে?
হুম হুম, গরম, জি আঙুল দেওয়া যাবে না কিন্তু, দেখ প্রচণ্ড গরম।
হুম, গরম। শীতকাল যদি একটু গরম গরমই না খাবে তো কী খাবে? আমার গরমকালেও গরম খাই, এর জন্য দায়ী কিন্তু আমার মা। পাড়া গায়ে ছিলাম কিন্তু গরম গরম খেতে গেলাম।
মাকে বলছি হ্যাঁ জল খাব, আমি বলছি কি এখন খাবেন এখন খাবেন?
কত করে দিবেন আমরা একটা
তা বলছে কি করেছো? তা আমি বললাম যে চাউমিন করেছি। তা বলছে যে হ্যাঁ খাবো। তা আমি মা না আমি করি, সে হ্যাঁ সেটাও জিজ্ঞাসা করেছে।
কে কে করেছে জিজ্ঞেস করেনি?
আর আমি চাউমিন করেছি জানে তো, ছোটো তখন স্কুলে। তা এবার হ্যাঁ খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার সেজদা বাজার থেকে এসে বলছে কী গো কিছু খেয়েছো কি? আমাকে জিজ্ঞাসা করছে কিছু খেয়েছো? আমি বললাম হ্যাঁ চাউমিন। হ্যাঁ তুমি চাউমিন খেয়ে নিলে, তুমি আমাকে না বলছে না নবমা করেছে তো সেই জন্য, মানে আবার আবার বলার মধ্যে একটু ইয়ে আছে আর কি, যেহেতু সেজদা খায়। বলছে আমার আমি খাইয়ে দিই আর তুমি খেয়ে নিলে। বলছে নবমা খাইয়ে দিয়েছে, নবমা খাইয়ে দিয়েছে, দুবার তিনবার বললো।
আচ্ছা তুমি তো তৈরি করে দিয়েছো, ওরাও দেয়, ওরাও দেয় নিশ্চয়ই দেয়, নিরামিষ নিশ্চয়ই দেয়।
না দেয়, নিরামিষ করে তো নিরামিষ। হ্যাঁ আর মা একটু চাউমিন টাউমিন খেতে ভালোবাসে।
খাইতে এক চামচ,
হ্যাঁ হ্যাঁ খায় তো অল্প একটু,
খাইতে এক চামচ আছে, মা ডাকতে পাচ্ছি, এটাই অনেক শান্তি।
সে তো একশো বার।
এই যে মা ডাকটা বলতে পারছি না মা, এটাই অনেক শান্তি আমাদের। আমাদের কিন্তু ছয় ভাই দুই বোনের মা, ছয় ভাই দুই বোনের মা।
হুম।
আবার নাতি পুতিরা সবাই দুটো মা বলে ডাকে, কেউ ঠাম্মা বলে না, কিন্তু কেউ ঠাম্মা বলে না, কেউ দিদা বলে না, সবাই দুটো মা বলে।
হ্যাঁ ছেলে কিন্তু আমার ছেলে আবার দুম্মা ডাকে, দুটো মার থেকে সে দুম্মা হয়ে গেছে ছেলের কাছে।
ওই জন্য সেনকে তাই বলছিলাম যে উপরে ওর কাকু পড়াতে নিয়ে যেত, চিৎকার করতো, আর শুধু মা নিচ থেকে বলতো তুমি যাও, ওই ওই ছেলেটাকে মারলো, ওই ছেলেটাকে মারলো। আর ছেলে যখন বুঝতে পারতো, ও দুম্মা আমাকে মেরে ফেললো, ও দুম্মা আমাকে মেরে ফেললো। সেনকে হ্যাঁ কিছু না, হ্যাঁ না এবার দোদো তো চিৎকার করতো, আয় পড় বলছি, জোরে জোরে মার, জোরে জোরে মার, এরকম করতো।
কিচ্ছু করতো না, তবুও জানে দুম্মার কাছে একমাত্র দুম্মাই ছিল।
আর মা ভাবতো হয়তো দোদো হয়তো মারছে। আমি কিচ্ছু করছে না, বলছে বাবা তুমি, তোমাকে এতবার বলছি, আমি যে আমি যাবোই না, আপনি যান, মাও তো যাবে না। সত্যি সেগুলো দিন গেছে একরকম না, যা দিন চলে যায় চলে যায়।
আর যে আমাদের বাড়িতে যদি কালী পুজো হবে আর সত্যনারায়ণ সিন্নি হয়, তিন দিন ধরে কিন্তু বাড়ির ফল ফুরোয় না, ফল মিষ্টি ফুরোয় না, পাড়ার লোক বুঝতে পারে, হ্যাঁ প্রত্যেকে, এবং ওই ভাঙা ভাঙা না।
ফল মিষ্টি, হ্যাঁ ফল মিষ্টি ফুরোয় না, সত্যি কথা। আর
যদি কালী পুজো হয়, কালী পুজো দুপুরবেলা খাওয়া, রাত্রিরে খাওয়া অবশ্যই, তারপরের দিনও খাওয়া।
হুম, সত্যি কথা, ফল মিষ্টি ফুরোয় না, এত থাকে, লোককে দিয়েও মানে ঘরে, তা আমরা আবার নিয়েও আসি।
আমরা যে যার ভাই কলকাতায় চলে আসি না, দুদিন একদিন পরে অনেকটা করেই নিয়ে আসি আমরা।
হুম,
আর বিয়ে তার গল্প বললাম না, আমি শুধু পুজো দিয়ে বললাম। বাহ বাদ দাও, দেখো আমি দুটো ভাত নেবো, তুলে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।